হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি নিপা ক্লথ স্টোরে। নিপা থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আবার থাকছে সবার ভাইরাল একটা কালেকশন। এগুলো থাকছে আপনার নেটের মধ্যে কাজ করা, আড়াই হাত বহর, দুই পাশে পাড়ের কাজ করা থাকবে, মাঝখানে কাজ থাকবে। সম্পূর্ণ ভিডিওটা সবাই দেখবেন। আর এটার প্রাইস তো সবাই জানেন মোটামুটি কীরকম প্রাইস থাকে, এটা সবাই নিতে পারবে। এই যে ফুললি আড়াই হাত বহর থাকবে, এটা কিন্তু অল ওভার কাজ করা।
দেখেন, ফুল আড়াই হাত বহর থাকবে, এরকম দুই পাশে পার করা থাকবে। খুবই সুন্দর একটা কালেকশন। যদি ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নেবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনটি আপনারা অর্ডার করতে পারবেন। তাই বলবো যেটা আপনাদের ভালো লাগে দ্রুত অর্ডার করেন। এগুলো বহর থাকছে কিন্তু ফুল আড়াই হাত। এগুলো গজ কত করে থাকবে আজকে ভাইয়া?
এগুলোর গজ মাত্র ষাট টাকা গজ, মাত্র ষাট।
আচ্ছা, অনলি ষাট টাকা পার গজে আপনারা পেয়ে যাচ্ছেন।
এই
প্রচুর কালেকশন আছে এখানে, দেখেন ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে এভাবে।
পাড়ের স্ক্রিনশট দিলেই তাহলেই হবে, ঠিক আছে?
হ্যাঁ, এগুলো বহর সবগুলোরই তো আড়াই হাত, তাই না ভাইয়া?
আমরা ছবি দিতে পারবো। জি, সবগুলোর বহরই আড়াই হাত,
সবগুলোর বহরই কিন্তু আড়াই হাত। যার যেটা লাগবে দ্রুত অর্ডার করেন। শুধু নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে ছবি পাঠিয়ে অর্ডার কনফার্ম করবেন। কম দামে একদম সেরা মানের কালেকশন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। দামটা যেহেতু কম থাকছে, মাত্র ষাট টাকা পার গজ। সবাই একটু শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন যাতে সবাই দেখতে পারে। এবং কম দামের মধ্যে আশা করছি অনেক সুন্দর সুন্দর কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন। একদম সুবর্ণ সুযোগ এটা আপনাদের জন্য। এই সুযোগটা কেউ মিস করবেন না। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন আর অর্ডার কনফার্ম করবেন। মাত্র দাম থাকছে ষাট টাকা পার গজ, আড়াই হাত বহর, একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ।
ষাট টাকা।
একটা ডেলিভারি চার্জ দিয়ে যত ইচ্ছা কাপড় নিতে পারবেন। দেখেন অনেক কালার আছে, অনেক ডিজাইন, অনেক কালার আছে, সবই কিন্তু সেম দাম। ডিজাইন কালার চেঞ্জ হলেও দাম কিন্তু সবগুলোই সেম। শাড়ির জন্য এটাতে ছয় গজ লাগে। এছাড়া অনেকে কিন্তু এখন সাত গজ করেই নেই, যেহেতু গজ কাপড় এটা। আপনাদের যা প্রয়োজন আপনারা নিতে পারবেন। ভাইদের সাথে যোগাযোগ করলে ভাইয়ারা অর্ডারটা কনফার্ম করে দিবে। খুবই সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন ষাট টাকা পার গজে। Nipa cloth store, railway Alamin super market, দোকান নম্বর তিয়াত্তর, Bogura. Phone number zero one seven zero eight three four zero four one zero. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।